হ্যালো বন্ধুরা, আমি আজকে রান্না করব মুগের ডাল।
আজকে রবিবার যেহেতু আমি বাড়িতে আছি, তাই বাড়ির সমস্ত রান্না আমিই করলাম।
তো তোমরা কিভাবে ডাল রান্না করো আমি জানি না, তো আমি আজকে নতুন পদ্ধতিতে ডাল রান্না করছি।
দেখো আমি কি কি রান্না করলাম।
তো আমি এরকমভাবেই করি। তো এ দেখো, মুগের ডালটা আমি গরম শুকনো খোলাতে শুকনো কড়াইয়ে নেড়ে নিয়েছি, তারপর ঢেলে নিয়েছি।
মুগের ডাল
তারপরে দেখো কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, লবণ হলুদ একটু মিষ্টি দিয়ে দিয়েছি।
কিভাবে রান্না করলাম সাদা বাটা,
তো এবার ডালটা জল দিয়ে ধুয়ে আমি কড়াইয়ের মধ্যে এই জলে ফেলে দেব।
একদম সিম্পল প্লেন রান্না।
বেগুন, তো এই দেখো বেগুনের লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। তো এবার বেগুন ভাজা করব।
বেগুন ভাজা,
তো আজকে রবিবার ছুটির দিন, আমি তো কি কি রান্না করছি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এ দেখো টমেটো কাটা হয়ে গেছে, টমেটো চাটনি হবে।
টমেটোর চাটনি,
আর এখানে এই যে লাল শাক, লাল শাক হবে।
লাল শাক, এটা বাড়িতে হয়েছিল।
আজকে কি কি রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা গরম হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো দিয়ে দেব।
বেগুনগুলো তেলে ভেজে নিলাম।
হয়ে গেছে,
বেগুন ভাজা হয়ে গেছে,
নামিয়ে দেব।
ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। এবার ডালটা আমি ছুঁকে দেব। পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে আমি ডালটা ছুঁকে নেব।
দিলাম তেজপাতা, পাঁচফোড়ন, দিলাম পেঁয়াজ, দুটো টমেটো, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। সেটা এবার আমি ডালটা দিয়ে শুকিয়ে নেব। আমার মুগের ডাল হয়ে গেল। তো খুব পুরো হয়েছে, একটু পাতলা করে দিই, এত পুরো দেওয়া যাবে না। তো বন্ধুরা এভাবে ডাল বানিয়ে খেয়ে দেখবে কেমন সুন্দর লাগে।
এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করেছি তো, তাই
আর এদিকে আমার
ছবিটা কাঁপছে।
শাক রান্না হবে। তেল দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিলাম। আলো ছটাতে দেখা যাচ্ছে না ভালো। তেল দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে দিলাম রসুন, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটাতে এবার শাক রান্না হবে। আমি এবার ডালটাকে নামিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার ডালটা কত সুন্দর হয়েছে। এ দেখো, দেখেছো? ডালটা দেখে মনে হচ্ছে খাই। ঠিক আছে, এবার আমি শাকটা এই গ্যাসে দিয়ে দিই। এই যে তেল লঙ্কা দিয়ে দিয়েছি, এবার শাকটা দিয়ে দিলাম, লাল শাক, রসুন দিয়েছি। এবার দেব একটু হলুদ, একটু লবণ, আর দেব একটু চিনি। এবার শাকটা নেড়ে নেব ভালো করে, ঢাকা দিয়ে দেব। তোমরা দেখতে থাকো। হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
টমেটোর চাটনিটা আমার হয়ে গেছে। টমেটোটা কীভাবে রান্না করেছি, তেল দিয়েছি,
আর দিয়ে দিলাম সর্ষে গুঁড়ো,
কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে টমেটোটা ফেলে দিয়েছি।
একটু সর্ষে গুঁড়ো দিয়ে দিয়েছি।
টমেটোটা সিদ্ধ হয়ে গেলে চিনি আর গুঁড়ো, সর্ষে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে আমি টমেটোটা চাটনিটা করে নিচ্ছি।
আর এ দেখো অল্প ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার চাটনিটা হয়ে গেছে। চিনিটা গলে গেলেই আমার চাটনিটা রেডি।
একদম প্লেন সিম্পল রান্না বাড়িতে, এর মধ্যে কোনো আজে বাজে ভেজাল কিছু নেই।
তো এটা হচ্ছে সিম্পল চাটনি, কোনো ভেজাল দিইনি, কিচ্ছু দিইনি। তো একটু টান টান হয়ে যাবে, তারপর আমি চাটনিটা নামিয়ে দেব।
একদম এসব রান্না খেলে কোনো শরীর খারাপ করবে না। একদম সিম্পল রান্না, অথচ খেতে খুব সুস্বাদু।
তো দেখো বন্ধুরা, আমার চাটনি তৈরি হয়ে গেছে।
তো হয়ে গেছে আমার চাটনিটা।
তো দেখো আমার কুমড়োর তরকারি হয়ে গেছে।
আর এই যে কুমড়োর তরকারি, এতে কি দিয়েছি বলো তো?
ও তারপর আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম সবজি মশলা, একটু সবজি মশলা দিয়ে দিলাম।
তেল দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তারপরে কুমড়ো, পুঁই শাক আর আলু দিয়ে একটা তরকারি।
তো যারা হালকা রান্না খেতে পছন্দ করো, অল্প তেল মশলা দিয়ে, তারা এরকম করে রান্না করতে পারো, খুব সুন্দর লাগে খেতে।
তো আমি তেলের উপরে দিয়ে দিয়েছি। তারপর আমি নামাবার সময় একটু সর্ষে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু সবজি মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম।
তো আমি এখন সবজি মশলা দিয়ে দিলাম। তো তোমরা বলো কেমন লাগছে তরকারিটা তোমাদের কুমড়োর তরকারি।
তো এইভাবে বন্ধুরা রান্না করলে তোমাদের খেতে খুব ভালো লাগবে।
এই দেখো পুঁই ডাঁটা, আলু আর কাঁচা কুমড়ো তরকারি আমার হয়ে গেছে।
তো তোমরা রান্না করে দেখবে, দেখো কেমন হয়েছে রান্নাটা।
এখন শুধু বাকি থাকলো মাছটা, মাছটা এলে রান্না করছি।
দেখতে তো ভালো লাগবে, খেতে কেমন লাগবে সেটা তো আমাকে খেয়ে বলতে হবে।
বন্ধুরা দেখো আজকে আমি কি কি রান্না করেছি।
আর এই যে মাছের ঝোলটা, আমি তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না মাছটা কিভাবে রান্না করেছি, কারণ মাছটা বৌমা রান্না করেছে,
এখানে কাছে বেগুন ভাজা, শাক, টমেটোর চাটনি, ডাল, মাছের ঝোল আর এই যে কুমড়োর তরকারি।
আমি রান্নাটা করিনি, কারণ আমার তখন মাছটা আসতে দেরি হয়েছিল বলে আমি স্নান সেরে নিয়েছিলাম।
তো আমি এইগুলোই রান্না করেছি আজকে। তো আজকের মতো এইটুকু রান্না।
তো বৌমাকে বললাম তুমি রান্নাটা করো,
তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে সবাই বলবে।
ঠিক আছে।